নমস্কার, দৈনিক রাশিফল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা ভরণী নক্ষত্রে থাকবে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত, তারপরে চলে আসবে কৃত্তিকা নক্ষত্র। ভরণী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, এর চারটি চরণই কিন্তু এই মেষ রাশির মধ্যে পড়ছে। তারপরে যখন কৃত্তিকাতে আসবে তো কৃত্তিকার প্রথম চরণটা পড়ছে এই মেষ রাশির উপর, তারপরে বাকি তিনটি চরণ হচ্ছে বৃষ রাশিতে। তো চন্দ্রমা বৈকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত থাকছে এই মেষ রাশিতে, তারপরে চলে আসবে বৃষ রাশিতে। বৃষ রাশিতে চন্দ্রমা উচ্চ হয়ে যায়, ওখানটাতে দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে। তো যাই হোক, চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে এবং অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে আবার এইরূপ: বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে অবস্থান করছে মঙ্গল, কন্যা রাশিতে অবস্থান করছে কেতু এবং মীন রাশিতে অবস্থান করছে রাহু, শুক্র, সূর্য, বুধ এবং শনি। তো চন্দ্রমার সাথে বাকি গ্রহগুলোরও প্রত্যেকটা রাশির উপর যথেষ্ট ভালো প্রভাব থাকবে। তো মেষ থেকে মীন রাশি পর্যন্ত বলবো। তো সবার প্রথমে বলবো আজকে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা এগারোটা ছয় মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে থাকছে, তারপর তো সূর্যের নক্ষত্রে চলে আসবে। তো শুক্র অবস্থান করছে দ্বাদশ ঘরে, আর তারপরে হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, সূর্য অবস্থান করছে এই দ্বাদশ ঘরে, আর সাথে কি রয়েছে শনি এবং রাহু এবং বুধ রয়েছে। অর্থাৎ এতগুলো গ্রহের অবস্থান, আর চন্দ্রমা কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করা মানে স্টিক। কৃত্তিকা নক্ষত্রের সিম্বলই হচ্ছে কিন্তু একটা ধারালো চাকু, অর্থাৎ মানে রাজা মতন একদম স্টিক, যে কোনো কাজ হবে স্টিক ভাবে। কৃত্তিকা নক্ষত্রে অবস্থান মেষ রাশিদের উপর বিশেষ প্রভাব পড়বে, অতএব মানে গণ্ডগোল অশান্তি থেকে দূরে থাকতে হবে, ঝুট ঝামেলা থেকে দূরে থাকতে হবে। কারণ ওদিকে মঙ্গল রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং আর দুদিন পরে মঙ্গলেরও পরিবর্তন হবে, তো আস্তে আস্তে সেই জিনিসগুলো নর্মালে আসবে। কিন্তু সূর্যের নক্ষত্র কৃত্তিকাতে আর সূর্য দ্বাদশ ঘরে অবস্থান করছে, এতগুলো গ্রহ, দেবগুরু বৃহস্পতি রয়েছে দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তবে বৈকালের পর থেকে যখন চন্দ্রমা আবার বৃষ রাশিতে চলে আসবে তখন এই বাজে প্রভাবগুলো যথেষ্ট দূর হবে। কিন্তু যথেষ্ট সাবধান কথাবার্তা এবং আত্মীয় স্বজন হোক বা বন্ধু বান্ধব লেভেল হোক, যেখানটাতে উঠা বসা হয় আর কি, এদের কাছে মানে নিজের মুখের কথাবার্তা এই দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে, ঝুটঝামেলা থেকে দূরে থাকতে হবে। তারপরে আস্তে আস্তে সময়টা ঠিক হচ্ছে বৈকাল সাড়ে চারটার পর থেকে বৃষ রাশিতে যখন চন্দ্রমা প্রবেশ করবে। কারণ দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটা বা চন্দ্রমারীর নক্ষত্র, তো সেই সময় থেকে সময়টা চেঞ্জ হবে। আজকে টাকা পয়সা যেরকম ধার দেনা দেওয়াও যাবে না, ধার নিয়ে কাজ করা উচিত না, আর ধার দিয়েও কাজ করা উচিত না, কারো দায়িত্ব নেওয়া যাবে না কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কিন্তু আজকে ছোটাছুটি ব্যস্ততা অবশ্যই থাকবে। কোনো কাজ মুখের কথাতে করা যাবে না, যে কোনো কাজ করতে গেলে ডকুমেন্টেন্সি কাগজপত্র নিয়ে করতে হবে এবং ধৈর্য সহকারেই করতে হবে।
শিক্ষার দিক থেকেও যথেষ্ট প্রবলেম রয়েছে, শিক্ষার্থীদের সমস্যায় পড়বে। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, দাম্পত্য জীবন অতটা সুখের মনে হচ্ছে না। আজকের দিনে অবশ্যই সূর্যদেবের উপাসনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তার সাথে বলবো হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মেষ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে কেশর। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে দ্বাদশ ঘরে অবস্থান করছে মেষ রাশিতে এবং এগারোটা ছয় মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্রে, তারপরে চলে আসবে কৃত্তিকা নক্ষত্রে, আর সাড়ে চারটার পরে চলে আসবে আবার রাশির উপরে, বৃষ রাশিতে চলে আসবে। আর সাড়ে চারটা পর্যন্ত থাকবে হচ্ছে মেষ রাশিতে। তো চন্দ্রমা অবস্থান করবে ভরণী নক্ষত্রে সকাল এগারোটা ছয় মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, লাভের ঘরে অবস্থান করছে। তারপরে যখন কৃত্তিকাতে আসবে সূর্যদেব, সূর্যদেবও লাভের ঘরে অবস্থান করছে। লাভের একাধিক রাস্তা থাকবে, কিন্তু এই যে মঙ্গল আবার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তাই আজকের দিনে অন্তত মুখের বাণী যথেষ্ট সজাগভাবেই বলতে হবে, না তো হওয়া কাজ ডামাডোল হয়ে যাবে। লাভের একাধিক রাস্তা থাকছে, একটু পরিশ্রম করলে লাভের অঙ্ক দেখতে পারবে ভালো। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্রমার আজকে ভালো একটা যোগ তৈরি হচ্ছে। চন্দ্রমার নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান হচ্ছে এবং লাভের ঘরে একাধিক গ্রহ, লাভের রাস্তা তো থাকছে, কিন্তু বুদ্ধি করে চলতে হবে, ঠান্ডা মাথায় চলতে হবে, মুখের ভাষাকে যথেষ্ট কাজে লাগাতে হবে এবং কাগজপত্র মেনটেন করতে হবে। কারণ চন্দ্রমা এই বৃষ রাশির ক্ষেত্রে আবার তৃতীয় ঘরের অধিপতি, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে, কিন্তু কাগজপত্র যথেষ্ট মেনটেন করতে হবে, কাগজপত্র অনুসারে চলতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তারপর হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা, চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে লাভের ঘর, যেটা হচ্ছে মেষ রাশি, কিন্তু মেষ রাশিতে চন্দ্রমা থাকছে ভরণী নক্ষত্রে এগারোটা ছয় মিনিট পর্যন্ত, তারপরে তো কৃত্তিকাতে চলে আসবে এবং বৈকাল সাড়ে চারটার পর আবার বৃষ রাশিতে চলে আসবে। চন্দ্রমার পরিবর্তন হয়ে যাবে, রাশি পরিবর্তন হবে। তো মিথুন রাশির জন্য দিন যথেষ্ট ভালো থাকবে। কর্মের ঘরে এতগুলো গ্রহের অবস্থান যথেষ্ট ভালো সময় মিথুন রাশির, কিন্তু কথাবার্তা সংযত, কারণ রাশির উপর মঙ্গল অবস্থান করছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি আগাগোড়া, যতক্ষণ পর্যন্ত মঙ্গল সরবে না ততক্ষণ পর্যন্ত নিজের কথাবার্তা এবং মঙ্গল এরপরে সরলেও নিজের কথাকে যথেষ্ট প্রাধান্য দিতে হবে, কারণ মঙ্গল তো সরে চলে আসবে এরপরে তিন তারিখে যখন রাশি পরিবর্তন করবে, চলে আসবে একদম দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে অবস্থান করবে, নিচ অবস্থায় হয়ে যাবে।
সে সময় মুখের কথাকে ঠিক করে রাখতে হবে। এবং এখনও বলছি, এখনও যথেষ্ট হিসাব মেনটেন, অনুগ্রহ মানে একাগ্রতা নিয়ে কাজ করা, অস্থিরতা, চঞ্চলতা এগুলো সব বাদ দিতে হবে কর্মক্ষেত্রে। হিসাব টু হিসাব, পাই টু পাই হিসাব করে চলতে হবে। যথেষ্ট ভালো সময় এই মিথুন রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি রয়েছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কাগজপত্রের লেনদেন হবে। তবে কি যে বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে, কারণ এই কর্মের ঘরে সূর্য, তারপরে হচ্ছে রাহু, তারপরে হচ্ছে শনি অবস্থান করছে। যদিও নক্ষত্রগুলো যথেষ্ট আলাদা, কারণ সূর্য অবস্থান করছে হচ্ছে রেবতী নক্ষত্রে, আর ওদিকে শনি পূর্বা ভাদ্রপদ, রাহু পূর্বা ভাদ্রপদ, শুক্র পূর্বা ভাদ্রপদে ঢুকে যাবে এই এক তারিখে। শুক্র শুক্ররও কিন্তু রাশি নক্ষত্র পরিবর্তন রয়েছে আগামীকালকে, এবং ওদিকে বুধ রয়েছে হচ্ছে উত্তরা ভাদ্রপদে। দিন যথেষ্ট ভালো যাবে এই মিথুন রাশির, কিন্তু হিসাব করে চলতে হবে। চট করে মাথা গরম করা যাবে না, রাস্তাঘাট সাবধানে, ঠান্ডা মাথায় রাস্তাঘাট পার হওয়া চল পার হতে হবে এবং মাথায় কোনো রকম টেনশন রাখা যাবে না, টেনশন ছাড়া কাজ করতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন, যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, ঘোরাঘুরি, থাকা খাওয়া দাওয়া এগুলো যথেষ্ট হবে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা এবং আজকের দিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভরণী নক্ষত্রে এগারোটা ছয় মিনিট পর্যন্ত, তারপরে তো কৃত্তিকা চলে আসবে, কৃত্তিকা সূর্যের নক্ষত্র। তো ভরণী নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে এবং বৈকাল সাড়ে চারটা পর্যন্ত চন্দ্রমা থাকবে হচ্ছে এই মেষ রাশিতে, তারপরে বৃষ রাশিতে চলে আসবে। অর্থাৎ লাভের ঘরে কিন্তু গুরু দেবগুরুর সাথে জুতি তৈরি হবে, গজকেশরী যোগ। আবার দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে, রোহিণী নক্ষত্রে। খুবই ভালো দিন হবে এই কর্কট রাশির ক্ষেত্রে, শুধু প্ল্যান করে কাজ করতে হবে, কারণ মঙ্গল আবার দ্বাদশ ঘরে রয়েছে। অতএব নিজে কথাবার্তা, হিসাব মেনটেন, একাগ্রতা এগুলো নিয়ে কিন্তু কাজ করতে হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রজেক্ট লাভ হবে কর্মক্ষেত্রে, প্রজেক্ট যারা প্রজেক্টের কাজগুলো করছেন, যারা সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন যথেষ্ট ভালো, যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন যথেষ্ট ভালো, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। যারা আর্মিতে রয়েছেন, যারা ডিফেন্সে রয়েছেন, মিলিটারিতে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সুনাম অর্জন করবে। এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো।
যাই হোক, কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো দেখা দিচ্ছে, যারা ব্যবসায়িক তাদের জন্য, যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের জন্য। তবে প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন আজকে, প্রেম ভালোবাসার জায়গাটা ভালো দেখা দিচ্ছে। তারপরে শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, যারা প্রাথমিক শিক্ষার্থী কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন দিন যথেষ্ট ভালো। এবং তার সাথে দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো যথেষ্ট হবে, খরচাপাতিও হবে, খরচার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই কর্কট রাশিকে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দুই, শুভ রং হচ্ছে সাদা। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘরে, সাড়ে চারটা পর্যন্ত থাকবে, তারপরে হচ্ছে কর্মের ঘরে চলে আসবে। আর নক্ষত্র ভরণী নক্ষত্রে থাকছে এগারোটা ছয় মিনিট, তারপরে আবার থাকবে কৃত্তিকা নক্ষত্রে। তো কৃত্তিকা নক্ষত্র সূর্যেরই নক্ষত্র, ভাগ্যের ঘরে অবস্থান করছে চন্দ্রমা, তারপরে কর্মের ঘরে চলে আসবে। তো এমনি সব কিছু ভালো, তবে কর্মক্ষেত্রে সংঘর্ষ হবে যথেষ্ট, কারো অথরাইজ নেওয়া যাবে না, কারোর সাথে ঝুটঝামেলা অশান্তিতেও পোহানো যাবে না। মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে, লাভের রাস্তা যথেষ্ট ভালো থাকবে এবং লাভের জন্য সিংহ রাশি যথেষ্ট ছোটাছুটি করবে, কসরত করবে, ছোটাছুটি অবশ্যই করবে, লাভও পাবে, কিন্তু মাথা ঠান্ডা করে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে। সরকারি কোনো ঝুটঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে, এই দিক থেকে যথেষ্ট সাবধান, কথাবার্তা সাবধানে বলতে হবে, সামনে থাকা ব্যক্তি যেন অসন্তুষ্ট না হয় এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কাগজপত্র মেনটেন করে চলতে হবে, কাগজপত্র মেনটেন করতে হবে, হিসাব জিনিসটা সবার প্রথম রাখতে হবে। ব্যবসায়িকদের জন্য যথেষ্ট দিন ভালো, ছোটাছুটি হবে, কর্মক্ষেত্রে সংঘর্ষও থাকবে, লাভও পাবে। আর যারা সরকারি বেসরকারি কাজ করছেন তাদের ক্ষেত্রে একটু কিছুটা হলেও প্রবলেম হবে, একটু ঘোরাঘুরি পরিবর্তন জিনিসটাও রয়েছে, যে কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হলো। শত্রুরা শত্রুরা বাধা দেওয়ার চেষ্টা করবে কিন্তু পার পাবে না, গোপন শত্রুগুলোকেও চিনতে পারবে। একমাত্র গুরুর আশীর্বাদ একমাত্র সিংহ রাশি পাচ্ছে, কর্মের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, এবং বৈকাল থেকে আবার এখানেই গজকেশরী যোগ তৈরি হবে উচ্চ চন্দ্রমার সাথে দেবগুরু বৃহস্পতির। তো যথেষ্ট সময় কালকের দিন, মানে এই দিনটি যথেষ্ট ভালো, সংঘর্ষ থাকবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা মেডিকেল করছেন, ডাক্তারির সাথে জড়িত রয়েছেন কিংবা ইঞ্জিনিয়ারিং কাজে যুক্ত রয়েছেন, সফটওয়্যার, তাদের জন্য দিনটি ভালো। তবে দাম্পত্য জীবন অতটা সুখের হবে না, দাম্পত্য জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘরে, সাড়ে চারটার পরে চলে আসবে ভাগ্যের ঘরে, এবং যে নক্ষত্র সেটা ভরণী নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব সপ্তম ঘরে অবস্থান করছে, উচ্চ অবস্থায় থাকছে শুক্র কারক গ্রহ কন্যা রাশির ক্ষেত্রে ধন সম্পত্তির ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের সপ্তম ঘরে অবস্থান করছে। তারপরে তো আবার চন্দ্রমা চলে আসবে এগারোটা ছয় মিনিটের পর কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের সূর্যও আবার সপ্তম ঘরে অবস্থান করছে, কিন্তু রাহু আর শনিও আবার অবস্থান করছে। তো ব্যবসায়িক দিকে যথেষ্ট ঝুট ঝামেলা থাকবে, অশান্তি থাকবে, কিন্তু যথেষ্ট আবার লাভও পাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগও রয়েছে। তবে কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা নিয়ে কাজ করতে হবে। মঙ্গল অবস্থান করছে, মঙ্গল পুনর্বসু নক্ষত্র তো অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে ধৈর্য হারালে চলবে না, হিসাব রেখে পাই টু পাই হিসাব রেখে চলতে হবে। মুখের কথাতে কাউকে বিশ্বাস নয়, যেটা হবে লেখাপড়িভাবেই করতে হবে সেই রকম কাজগুলো। হ্যাঁ, মুখের কথায় যোগাযোগ বৃদ্ধি পাবে, কিন্তু কর্মক্ষেত্রে টোটাল ডকুমেন্ট নিয়েই কাজ করতে হবে। খাবারের কাজগুলোর সাথে যারা জড়িত রয়েছেন যথেষ্ট ভালো। তারপরে যারা রাস্তাঘাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিল্ডিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন কন্যা রাশির যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। বিদেশে যাওয়ার কাজগুলো যথেষ্ট এগোবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট এগোবে, ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট এগোবে। যারা ব্যবসায়িক তাদের জন্য যথেষ্ট ভালো। তবে ওই তো বললাম, আর এদিকে যারা সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী তাদের জন্য দিন যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, তবে দাম্পত্য মানে প্রেম ভালোবাসার জন্য অতটা নয়, এবং দাম্পত্য জীবনেও নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে মেষ রাশিতে চারটা তিরিশ পর্যন্ত, তারপরে চলে আসবে অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে নিজের বৃষ রাশিতে অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্র রোহিণীতেই মার্গী অবস্থায় রয়েছে, আর চন্দ্রমা অবস্থান করবে সাড়ে চারটার পর থেকে। তো এগারোটা ছয় পর্যন্ত আবার ভরণী নক্ষত্র নিজের নক্ষত্রে থাকছে, তারপরে তো আবার কৃত্তিকাতে চলে আসবে। তো চন্দ্রমার এই যে অবস্থান আর এই যে দুই নক্ষত্রের অধিপতি একসাথে তো অবস্থান করছে আবার ষষ্ঠ ঘরে, যেখানটাতে শনি রয়েছে, রাহু রয়েছে, বুধ রয়েছে। কর্মক্ষেত্রে যে কম্পিটিশনগুলো হবে সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে তুলা রাশি। ব্যবসা বাণিজ্যের হোক, সেটা সরকারি কিংবা বেসরকারি যে কর্মই হোক, এ সমস্ত কাজের দিকে তুলা রাশি যথেষ্ট এগিয়ে থাকবে এবং সংঘর্ষও যথেষ্ট হবে, সংঘর্ষে যথেষ্ট এগিয়ে থাকবে কর্মক্ষেত্রে। লাভের অঙ্কও দেখতে পাবে, ছোটাছুটিও বাড়বে। তবে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক কোনো রকমভাবেই নষ্ট করা যাবে না, কারণ মঙ্গল অবস্থান, মঙ্গল থাকছে হচ্ছে ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘরে মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে। এবার মঙ্গল মঙ্গল দৃষ্টি পড়ছে যোগাযোগের ঘরে, অর্থাৎ যোগাযোগ যথেষ্ট ভালো হবে, কিন্তু নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কীর্তিকা নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করলে একটু স্টিক হয়ে যায়, মানে ফটাফট চাই, না হলেই কিন্তু দণ্ড, যেটা হয় আর কি। রাজার নক্ষত্র তো কৃত্তিকা, যার সিম্বল চাকু, তো যাই হোক, দিনটি যথেষ্ট ভালোই হচ্ছে। শিক্ষার্থীদের জন্য, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ভালো, অর্থাৎ উচ্চ শিক্ষার্থী। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হবে। তুলা রাশির ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা চন্দ্রমা মেষ রাশিতে অবস্থান করছে সাড়ে চারটা পর্যন্ত, তারপরে তো আবার রাশি পরিবর্তন করে চলে আসবে সপ্তম ঘরে। দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে, গজকেশরী যোগ হবে। তো চন্দ্রমা এগারোটা ছয় মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্রে থাকছে, তারপরে কৃত্তিকা নক্ষত্রে আসবে। তো কৃত্তিকার ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র আর সূর্য অবস্থান করছে পঞ্চম ঘরে, এবং পঞ্চম ঘরে তো একাধিক গ্রহ রয়েছে। কাজকর্মের দিকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে বৃশ্চিক রাশির। লাভের রাস্তা দেখতে পাবে, একাধিক লাভের রাস্তা দেখতে পাবে। দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির উপর দৃষ্টি দিচ্ছে, লাভের ঘরে দৃষ্টি পড়ছে, লাভের ঘরে একসাথে এতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে, অতএব লাভের রাস্তা যথেষ্ট রয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কিন্তু রাশির অধিপতি মঙ্গল আবার অষ্টম ঘরে অবস্থান করছে, অতএব গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো থেকে দূরে থাকতে হবে। মাথা গরম করা কোনো রকমভাবে যাবে না, নিজের কাজকে হাসিল করতে হবে, মোট কথা। বৃশ্চিক রাশির দোষই হচ্ছে কি, সব কাজে যে নিজের এমন গণ্ডগোল অশান্তি করবে যে হওয়া কাজকে ভণ্ডুল করে দেয়। তো এদিকে কিন্তু যথেষ্ট বৃশ্চিক রাশিকে খেয়াল রাখতে হবে। যথেষ্ট দিন ভালো, একাধিক লাভের রাস্তা তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির জন্য। কর্মক্ষেত্রে হিসাব জিনিসটাও রাখতে হবে, হিসাব জিনিসটাকে যথেষ্ট রাখতে হবে, নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এগুলো করলেই যথেষ্ট। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, তবে প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে, দাম্পত্য জীবনে একটা খুশির আবহাওয়া থাকবে। আজকের দিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা ভরণী নক্ষত্রে থাকছে এগারোটা ছয় মিনিট পর্যন্ত, তারপরে চলে আসবে কৃত্তিকা নক্ষত্রে এবং সাড়ে চারটা পর্যন্ত থাকছে মেষ রাশিতে, তারপরে চলে আসবে বৃষ রাশিতে। তো বৃষ রাশিতে আবার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। সময় যথেষ্ট ভালো এই ধনুরাশির ক্ষেত্রেও, তবে সংঘর্ষ কিছুটা হলেও থাকবে কর্মক্ষেত্রে, সংঘর্ষ জিনিসটা থাকবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে, তবে হিসাব মেনটেন করে চলতে হবে, যেহেতু মঙ্গল আবার সপ্তম ঘরে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, হিসাব নিয়ে করতে হবে এবং তার সাথে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে যারা শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো এবং প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। মায়ের শারীরিক দিকে, শারীরিক অবস্থার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মায়ের সাথে যেন কোনো রকম মতবিরোধ না হয় এদিকে খেয়াল রাখতে হবে এবং কর্মক্ষেত্রে মায়ের আশীর্বাদ নিয়েই বেরোতে হবে। দাম্পত্য জীবন মোটের উপর যথেষ্ট ভালো থাকবে। তবে এই যে বললাম, কর্মক্ষেত্রে মায়ের আশীর্বাদ নিয়ে বেরোতে হবে, সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে এবং হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। আজকের দিনে ভালো শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা এগারোটা ছয় মিনিট পর্যন্ত থাকছে ভরণী নক্ষত্র, তারপরে চলে আসবে কৃত্তিকা নক্ষত্র, সূর্যের নক্ষত্রে চলে আসবে এবং চন্দ্রমা সাড়ে চারটা পর্যন্ত মেষ রাশিতেই থাকছে এবং তারপরে চলে আসবে বৃষ রাশিতে। বৃষ রাশিতে আসা মানেই চন্দ্র আর গুরুর জুতি হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার ওই রোহিণী নক্ষত্রে, আর চন্দ্রমা চলে আসছে হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে। একটা ভালো কিন্তু গজকেশরী যোগের প্রভাব পড়বে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে আবার রাশির উপরে। এবার চন্দ্রমার যে দুটি নক্ষত্র অবস্থান করছে তার অধিপতি আবার দাদা মীন রাশিতে অবস্থান করছে, সেটা হচ্ছে কি তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, কাগজপত্রের ঘর, ছোট ভাই বোনের ঘর, মিডিয়া সেলসের ঘর। তো কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই মকর রাশির ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে এবং এই এক তারিখেই আবার ওই শুক্রদেব নক্ষত্র পরিবর্তন করবে, পূর্বা ভাদ্রপদে প্রবেশ করে যাবে শুক্র। তখন একসাথে তিনটি গ্রহ অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ দিনটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কিন্তু হিসাব মেনটেন করতে হবে এবং নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল অবস্থান করছে আবার ষষ্ঠ ঘরে। কারোর সাথে রেগে যাওয়া, গণ্ডগোল করা, অশান্তি করা, এই সমস্ত ঝুট ঝামেলা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। এখন আর ঝুট ঝামেলা নয়, যেটা কাজ করতে হবে হিসাব রেখেই করতে হবে। সাড়ে সাতি শেষ হয়েছে, যথেষ্ট ভালো সময় তৈরি হয়েছে। সাড়ে সাতির একটা কালো প্রভাব কেটে গেছে এই মকর রাশির। তবে সরকারি কাগজপত্রে সই করার আগে দশবার চিন্তা ভাবনা করেই করতে হবে এবং প্রশাসনের ঝুট ঝামেলা থেকে যথেষ্ট দূরে সরে রাখতে হবে। নিজের নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে যে আপনার কথার দরুন সামনের ব্যক্তি যেন কোনো রকম আঘাত না পায়। মোট কথা নিজের কাজকে হাসিল করতে হবে। তাতে যদি দুটো মিষ্টি কথা বলার প্রয়োজন থাকে অবশ্যই বলতে হবে। মোট কথা নিজের কাজকে যে বাবা হোক নিজের দিকে নিয়ে আসতে হবে, কারণ এখন কিন্তু সবই ভাঙাচোরা, আপনাদেরকেই তৈরি করতে হবে। সব ভেঙে গেছে, আপনাদেরকেই আবার নতুন করে তৈরি করতে হবে। এমনভাবে চলতে হবে যেন সব কিছু আবার সেই আগের মতো নর্মাল হয়ে যায়। এরপরে মঙ্গল রাশি পরিবর্তন করবে, তারপরে আবার সূর্য রাশি পরিবর্তন করবে। সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে মঙ্গলের পরিবর্তন দিয়ে একটা ভিডিও দিয়েছি, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে অবশ্যই সেগুলো দেখবেন, আশা করি কাজে লাগবে। অনেকে জিজ্ঞাসা করছে যে সাড়ে সাতি শেষ, আবার মঙ্গলের পরিবর্তন। তো দেখেন, গ্রহ তো আমি বানাইনি, গ্রহ নিজে নিজেই সেই রাস্তাতেই চলবে, যেভাবে চলার সেভাবেই চলবে এবং যেটা ফল দিবে সেটা তো আমাকে বলতে হবে। মঙ্গলের পরিবর্তন কোন দিক থেকে ভালো, কোন দিক থেকে খারাপ, সমস্ত কিছু ধীরে মানে ধীরে সুস্থে বুঝিয়েছি। তবে শনির যে এতদিনের একটা জ্বালা একটা ছিল, সেই জিনিসটা কিন্তু মকর রাশির একেবারে বন্ধ হয়ে গেল। এই দিক থেকে ভালো। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। দাম্পত্য জীবনেও একটা খুশির আবহাওয়া থাকবে, একটা রোমান্টিক মনোভাব থাকবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, অষ্টমপতি সূর্যকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভরণী নক্ষত্রে এগারোটা ছয় মিনিট পর্যন্ত, তারপরে কৃত্তিকা নক্ষত্রে চলে আসবে। তো সাড়ে চারটা পর্যন্ত অবস্থান করবে হচ্ছে মেষ রাশিতে, তারপরে আবার বৃষ রাশিতে চলে আসবে। দিন যথেষ্ট ভালো কুম্ভ রাশির, বিদেশি সংক্রান্ত কাজগুলো হবে, যোগাযোগ ব্যবস্থার যথেষ্ট উন্নতি হবে। তবে কুম্ভ রাশিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে নিজের কথার উপর, যে আপনার কথার দ্বারা আপনার সামনে থাকা ব্যক্তি যেন অসন্তুষ্ট না হয়। কারণ কেতু কিন্তু অবস্থান করছে এই অষ্টম ঘরে, গোপন ঘরে কেতু, আধ্যাত্মিকের ঘরে কেতু, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। অতএব আপনি যদি কাউকে আঘাত করেন কথার দ্বারা, তার মনে যদি কষ্ট দেন, তাহলে তার কিন্তু আঘাত আপনার দিকে চলে আসবে। আর প্রকৃতি কিন্তু এটা, প্রকৃতিকে যদি আপনি এক গুণ দেন তো প্রকৃতি কিন্তু আপনাকে দশ গুণ দেবে। আপনি যদি কাউকে আঘাত করেন তাহলে সেই আঘাত কিন্তু আপনাকে আবার বিপরীতে চলে আসবে, অতএব এদিকে চলে আসবে। আমি এই কারণে কথাটি বললাম যে এই কথা বাণীর ঘরেই কিন্তু একাধিক গ্রহ অবস্থান করছে। সূর্য, শনি, রাহু, শুক্র, বুধ, পাঁচটা গ্রহ থাকছে এবং তার মধ্যে সূর্যের নক্ষত্র কৃত্তিকাতেই কিন্তু চন্দ্রমা প্রবেশ করবে এগারোটা ছয় মিনিট পর্যন্ত, কৃত্তিকা নক্ষত্র। অতএব শনির সাথে যে অবস্থান সূর্যের এবং রাহুর সাথে যে অবস্থান, এটা কিন্তু বিপরীত পরিস্থিতি। একটা ইগো, একটা অহংকার, একটা ক্রোধ, একটা জেদ, এই সমস্ত জিনিস কিন্তু তৈরি করবে কুম্ভ রাশিকে। অর্থাৎ কর্মক্ষেত্রে এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই কুম্ভ রাশিকে, যে আপনার কথাতে যেন কেউ আঘাত না পায়, কেউ যেন দুঃখ না পায়, কেউ যেন কষ্ট না পায়, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং কি নিজের কর্মটাকে হিসাব করে চলতে হবে। মঙ্গল অবস্থান করছে পঞ্চম ঘরে, যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, হিসাব অবশ্যই করতে হবে এবং নিজের জীবনটাকে হিসাবে নিয়ে আসতে হবে। দেবগুরু বৃহস্পতি সাথে চন্দ্রমার জুতি হবে সাড়ে চারটার পর থেকে, তখন কিন্তু যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে। কিন্তু কর্মক্ষেত্রে এগুলো যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং সংঘর্ষ প্রত্যেকটা কর্মেই থাকে, প্রত্যেকটা রাশিকেই সংঘর্ষ করতে হবে, কারোর ক্ষেত্রে কম কারোর ক্ষেত্রে বেশি। তা আপনাদের ক্ষেত্রে দিন যথেষ্ট নর্মাল থাকছে, কিন্তু নিজের কথাকে যথেষ্ট সাবধানে এদিকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে সব কিছু ভালো রয়েছে কুম্ভ রাশির। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, পড়াশোনাতে যদি একাগ্রতা নিয়ে আসে যথেষ্ট ভালো ফল পাবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। তবে দাম্পত্য জীবন নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে অশান্তি গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে দুই, শুভ রং হচ্ছে কেশর। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে রাশির দ্বিতীয় ঘরে সাড়ে চারটা পর্যন্ত, তারপরে চলে আসবে বৃষ রাশিতে। দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে এবং ভরণী নক্ষত্রে থাকছে এগারোটা ছয় মিনিট পর্যন্ত, তারপর তো কৃত্তিকা নক্ষত্রে চলে আসবে চন্দ্রমা। তো মীন রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। তবে কি যে রাশির উপর এতগুলো গ্রহ অবস্থান করছে এবং কালকে আবার শুক্র নক্ষত্র পরিবর্তন করবে, তো যাই হোক দিয়ে সময় যথেষ্ট ভালো, কিন্তু হিসাব করে চলতে হবে। মঙ্গল কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করছে, জায়গা জমি সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু এগো মানে সমাধানের দিকে যাবে, কিন্তু লেখাপড়ি কাগজপত্র এগুলো মেনটেন করতে হবে। কারো মুখের কথা বিশ্বাস করা যাবে না। কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে সংঘর্ষও যথেষ্ট থাকছে আজকের দিনে। আবার কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাও থাকছে। যারা বিদেশে বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। শত্রুরা ডিস্টার্ব করবে, শত্রুরা কিন্তু মাথা চেড়ে উঠবে এই সময়, তবে কিছু করতে পারবে না, কারণ একসাথে শনি, তারপর হচ্ছে রাহু, তারপরে শুক্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং তার সাথে বুধ অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে এবং সূর্য অবস্থান করছে আবার রেবতী নক্ষত্রে। নক্ষত্রগত দিক থেকে যে অবস্থানগুলো এগুলো কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, অতএব এদিক থেকে যথেষ্ট মানে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, বসের সাথে কোনো রকমভাবে সম্পর্ক খারাপ করা যাবে না এবং নিজের পার্টনারকে সন্দেহের বশে আবার দেখা যাবে না। যেটা কথা বলতে হবে সেটা খোলাখুলি, যেটা ওই এটা হচ্ছে ওটা হচ্ছে, নিজেদের মধ্যে একটা কিন্তু ওই পর্দা তৈরি করা যাবে না পার্টনারের সাথে, যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, তাহলে কিন্তু আবার অশান্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে যারা পার্টনারশিপে কাজ করছেন। যারা শিক্ষার্থী, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট দিন ভালো, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে। আর প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, নতুন বন্ধু আসার প্রবল সম্ভাবনা থাকছে। তবে দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনে একটু হলেও অশান্তি গণ্ডগোল থাকবে। নিজের কথাবার্তার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং দাম্পত্য জীবনের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। রক্তজনিত অসুবিধা হলেও হতে পারে, ত্বকজনিত সমস্যা, রক্তজনিত সমস্যা, অস্থিজনিত সমস্যা এগুলো দেখা দিতে পারে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর আজকের দিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশি তিন, শুভ রং হচ্ছে হলুদ। আপনারা সবাই ভালো থাকেন। আবার পরে দেখা মানে হবে, আবার পরের দিন আবার আসবো একটি নতুন অনুষ্ঠান নিয়ে। নমস্কার, ধন্যবাদ।